ঢাকা কলেজের 184তম জন্মবার্ষিকী ছিল। আমরা সুষ্ঠু শৃঙ্খলাভাবে আমরা এখানে ঢাকা কলেজে প্রোগ্রাম করতেছিলাম। আমাদের কলেজের বাস আসার সময় ঢাকা সিটি কলেজ থেকে অতর্কিতভাবে হামলা করা হয়েছে। আমরা সেই সুবাদে প্রতিরোধে আমরা যখন সায়েন্স ল্যাবে যাই, আমাদের শিক্ষার্থীর উপরে অতর্কিত হামলা করে আমাদের 15-20 জন শিক্ষার্থী আহত হয়ে হাসপাতালে ভর্তি আছে। সেই সুবাদে আমরা যাওয়াতে আমরা পুলিশের কথা, প্রশাসনের কথা সম্মানে আমরা এসেছি। আমাদেরকে অতর্কিত আমরা প্রশাসনের মানলেও সিটি কলেজকে তারা থামাতে পারে নাই।
ওখানে দাঁড়াতেই দিল না, আমাদের দাঁড়াতে দিল না সেনাবাহিনী এবং প্রশাসন। সেনাবাহিনী আমাদের একটা ছেলেকে পিটিয়ে ওরা হাত পা ভেঙে ফেলছে, এটা ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন। ও এখন মেডিকেলে ভর্তি। তারপরে ওনারা অতর্কিত ভাবে আমাদের এখানে পিছু হটাতে হটাতে টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড মারতে মারতে আমাদের ক্যাম্পাস পর্যন্ত আসছে। এরপর আমরা ক্যাম্পাসে ঢুকছি, ওনারা ক্যাম্পাসে পর্যন্ত গেছে, ওনারা ক্যাম্পাসে পর্যন্ত গেছে। আমাদের গেট ভেঙে ক্যাম্পাসে আমাদের মেন প্রশাসনিক ভবনে গিয়ে সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল মেরে আমাদের আহত করে আসছে। হ্যাঁ, ঢাকা কলেজের ভিতরে।
আজকে তো ঝামেলা তো অন্য কিছু না, এটা হচ্ছে ঢাকা কলেজ এবং সিটি কলেজের তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুই কলেজের মধ্যে মারামারি লাগছে। তো ছাত্রদের মধ্যে যখন মারামারি ঢিলাঢিলি হচ্ছিল একেবারে সায়েন্স ল্যাবে, তো ওই সময় আমরা বারবার বারণ করেছি যে আপনারা এই মারামারি করে নিজেদের মধ্যে হতাহত হওয়ার দরকার নাই, আপনারা দুই পাশে দুই দিকে চলে যান। তো আমরা ডিসপার্স করার চেষ্টা করেছি যে এদিকে সরাই দেওয়ার এবং সিটি কলেজ যারা আছে তাদেরকে সরাই দেওয়ার। ওরা চলে গেছে, কিন্তু ঢাকা কলেজে যারা আছেন তারা এখানে চলে আসছে, কিন্তু তারা তারপরে রাস্তার উপরে ছিল। এই জন্য আমরা এখানে অবস্থান নিচ্ছি যেন আর নতুন করে কোনো কিছু না ঘটে। এখন পরিস্থিতি স্বাভাবিক, আমরা যে মারধর করছি এরকম কোনো কিছু নয়। দুই পাশে এই অনেক ঢিলাঢিলি হয়েছে, কে কোন জায়গায় গেছে, যদি আহত হয়ে থাকে তাহলে হয়তো পরে জানা যাবে। আমি যতটুকু জেনেছি যে এই বাসে মনে হয় আসতেছিল, বাস আসতেছিল ঢাকা কলেজের, ঢাকা সিটি কলেজের সামনে দিয়ে, তো ওই বাসের মনে কিছু গ্লাস ভেঙে দেয় সিটি কলেজের ছেলেরা।